জুতাটা নিজেই ঝুলাইছে পরে রাস্তাতে হাত থেকে নিজে ধাপ করে বাড়ি খেসছে কারণ গেটটা এত বড় বড় ছিল আমার ছিল আসলে তার টাপ ছিল তার জন্য সে দৌড়ি করে রেখে গেছে মানে জুতাটা নিজেই ঝুলাইছে পরে রাস্তাতে হাত থেকে নিজে ধাপ করে বাড়ি খেসছে কারণ গেটটা এত বরাবর বড় ছিল আমার ছিল আচ্ছা চেঞ্জ আমি দেখেছিলাম তখন আপনি বলেছিলেন আমি এসেছি জীবন হয়ে সময় হয়ে সাকিব খানের হ্যাঁ তুমি এসেছো নায়িকা হয়ে বা এরকম কিছু একটা আত্মাশ যাক তখন বোঝা যাবে যাচ্ছেন তো যারা কি এটা কিভাবে বুঝেছেন আগে ভাগে আপনি ভবিষ্যৎ জানেন আসলে মানুষ মানুষের নিজের পরিবার নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং নিজের পরিবারের কিন্তু টেস্টিনেশন পয়েন্টটা জানে কিছু হলেও তো ওটা তো আমার পরিবার এটা তো অস্বীকার করার কিছু নেই বা সকলেই দেখতে পাচ্ছেন এবং মিলেছ তো আমার প্রত্যেকটা কথা আগামী তো অনেক কিছুই দেখতে পারবে আজকে আপনার একটা বক্তব্য পুরো গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে বুবলির মানসিক চিকিৎসা দরকার কেন মনে করেন আপনি এটা অবশ্য ডিটেইলিংটা আমি ক্লিয়ার করেই দিয়েছি এটা একটা বাংলাшев সুনামধন্য পত্রিকাতে নিউজ হয়েছে আপনারা দেখেছেন না কিন্তু উনি এখনো সুনামধন্য মানুষ কাজ করছে খুব ভালো কথাবার্তাটা ল এরকম অস্ট্রেল তাই না এই অস্ট্রেল চুক্তার জন্য আমি দুইজনের সাথে যুদ্ধ করেছি অস্ট্রেল যুগের অভিনয় করার জন্য আমি জামা কাপড় এমনও পরেছি যে হাতাওয়ালা একটা লেহেঙ্গা পরেও আমি আবার ওন্না দিয়েছি